আল্লাহর নিকট সাহায্য কামনা, আমাদের সাহায্য কামনা করতে হবে একমাত্র আল্লাহর নিকট, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার নিকট। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের এক নাম্বার সূরার নাম সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা কেবল আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইবাদত শব্দের অর্থ হচ্ছে সার্বিক অপমান ও নিচতা। আমার ভাইয়েরা, সাহায্য চাইলে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আল কোরআনুল কারিমের সাত নাম্বার সূরার নাম সূরা আল আরাফ। এই সূরা আল আরাফের একশত আঠাইশ নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি ছোট্ট ঘটনা তুলে ধরেছেন। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন। ক্বালা মুসা লিকাউমিহি ইস্তাইনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরজা লিল্লাহি ইউরিসুহা মাইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আমার ভাইয়েরা, ফেরাউন যখন বনি ইসরাইলের উপর ক্ষতি সাধনের দৃঢ় সংকল্প করল, সে সময় মুসা আলাইহিস সালাম তার জাতির উদ্দেশ্যে বললেন, তোমরা আল্লাহর নিকট সাহায্য কামনা করো এবং ধৈর্য ধরো, নিশ্চয়ই জমিনের মালিক হইলেন আল্লাহ। এই জমিনের মালিক হচ্ছে আল্লাহ। তিনি তার বান্দাদের মধ্যে, মুসা বলল, তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা এই জমিনের উত্তরাধিকারী বানান। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য শুভ পরিণাম। শুভ পরিণাম হচ্ছে মুত্তাকিনদের জন্য। তোমরা আল্লাহর উপরে ভরসা করো, তাকওয়া করো, তোমাদের পরিণাম ভালো হবে, তোমাদের জমিনের মালিক বানানো হবে। সকলে বলে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের এগারো নম্বর সূরার নাম সূরা হুদ। এই সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি ছোট্ট ঘটনা বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকালার কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বৎসর ধরে দাওয়াতি কাজ করছিল, কিন্তু খুব সংখ্যক খুব কম সংখ্যক লোক ঈমান এনেছিল। তিনি এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছিলেন, যার ফলশ্রুতিতে প্লাবনের প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, প্লাবন দিবেন। এমন সময় হযরতে নূহ আলাইহিস সালাম তার পরিবার বর্গের মধ্য হতে যারা তার উপরে ঈমান এনেছিল তাদেরকে বললেন, এসো, এতে আরোহণ করো, এই নৌকার মধ্যে উঠো। তারা সকলে নৌকার মধ্যে উঠল। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এর গতি স্থিতি আল্লাহর নামে, এই নৌকা চলবে আল্লাহর হুকুমে, এই নৌকাও থামবে আল্লাহর হুকুমে। সকলে সুবহানাল্লাহ। আল্লাহর নামে এটা চলবে, আল্লাহর নামেই এটা থামবে। আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম, নিশ্চয়ই আমার রব বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আমাদের সব সময় ভরসা করতে হবে কার উপরে বলেন? আল্লাহর উপরে। এবং আমাদের সকলকে যা কিছু সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে সাহায্য করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে সাহায্য করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে সমস্ত মুমিনদেরকে, নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন। সুতরাং আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাই, আমরা যদি ইমানের পথে থাকতে পারি, মুত্তাকিন হয়ে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।